নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আজকে একটু আমাদের ইতিহাসের পাতা থেকে নেয়া একটা সুন্দর ঘটনা, যেটা আমাদের এই বাংলার বুকে, বিশেষ করে আমাদের কলকাতার বুকে, কালজয়ী কাদম্বিনী। শুরু করি। গঙ্গোপাধ্যায় বাড়ির বড়কর্তার হাতের খবরের কাগজটা টেবিলের উপর ছুঁড়ে দিয়ে তার স্ত্রীকে ডেকে বললেন, মেজ বউকে একবার ডেকে দাও তো। এক গলা ঘোমটা দিয়ে ভাসুর ঠাকুরের সামনে এসে দাঁড়ালেন কাদম্বিনী। ডেকেছেন দাদা? ভাসুরের কণ্ঠে যেন মেঘ ডাকল। টেবিলের ওপর পড়ে থাকা বঙ্গবাসী পত্রিকাটি দেখিয়ে বললেন, পড়ে দেখো, তোমার জন্য, তোমার স্বামীর জন্য আমাদের পরিবারের সম্মান আজ কোথায় নেমেছে। নিজের জেদটাকেই চিরকাল বড় করে দেখলে, আর দ্বারকাও তোমার তালে তাল দিয়ে গেল। ছি ছি, খবরের কাগজ দেখে লজ্জায় মাথা কাটা যাচ্ছে। কৌতূহলের সঙ্গে পত্রিকাটি তুলে নিলেন কাদম্বিনী দেবী। প্রথম পাতাতেই চোখ আটকে গেল, কান মাথা ঝিমঝিম করতে লাগলো রাগে। কি নির্লজ্জ আক্রমণ, কি কুৎসিত কার্টুন! দ্বারকানাথ রূপী একটি ভেড়া, তাকে দড়ি বেঁধে ঘোরাচ্ছে কাদম্বিনী। তার পাশে রসিয়ে রসিয়ে প্রকাশ করা হয়েছে তার খবর। রাত বিরেতে কলে যাওয়ার জন্য তুলনা করা হয়েছে বারবনিতার সঙ্গে। ফিস দিলেই শহরে মিলবে যুবতী ডাক্তারের সেবা। কি নির্লজ্জ ইঙ্গিত! রাগে অভিমানে চোখে জল এলো তার। একটা মেয়ে স্বাধীনভাবে বাঁচবে, ঘর সংসার সামলাবে, পড়াশোনা করবে, তাতে সমাজের এত জ্বালা কিসের? তার স্বামী এতে সমর্থন দিয়েছে বলে এত কুরুচিকর আক্রমণ। আর বাইরে কাকে বলবেন? তার ভাসুর, তার শ্বশুরবাড়ির সকলে তো এমনটাই ভাবেন। তার স্বামী, তবে স্বামী পেয়েছেন ভাগ্য করে। নারী উন্নতি ফাঁকা বুলি না, মন থেকে বিশ্বাস করেন নারীদের শিক্ষা, নারীদের স্বাবলম্বী হওয়ার প্রয়োজনীয়তা। নিজের স্ত্রীর পাশে সর্বান্তকরণে দাঁড়িয়েছেন সব সময়। দোষ কি কাদম্বিনীর? 1883 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম মহিলা স্নাতকের ডিগ্রি লাভ করার পর তিনি চেয়েছিলেন ডাক্তারি পড়তে। বাধা এসেছিল পদে পদে। প্রথমে সমাজ, প্রতিবেশী, আত্মীয় সকলে চমকে উঠেছিল, সে কি মেয়ে পড়বে ডাক্তারি? সব ছেলেদের মাঝে একা, শরীর নিয়ে শিক্ষা, ইজ্জত থাকবে সেখানে? সমাজ কি বলবে?
চারদিকে নেতিবাচক কথার মাঝে সায় দিলেন বাবা, তুই ডাক্তারি পড়, সমাজের ফালতু কথায় কান দিস না। মহিলা ডাক্তার খুব দরকার এই পোড়া দেশের। এরা ধর্ম ধরে বসে থেকে বাড়ির মেয়েদের পুরুষ ডাক্তার দেখাবে না, আবার মেয়েদের ডাক্তারও হতে দেবে না। মাঝখান থেকে মরবে ঘরের মেয়েগুলো। ডাক্তারি পড়ার সময়ও নানা অসুবিধা, ছাত্রদের থেকে তার প্রতি আগ্রহ যেমন ছিল, টিপ্পনিও ভেসে আসত সময় সময়। সে যেন অন্য গ্রহের জীব, সে প্র্যাকটিক্যাল ক্লাস কিভাবে করবে? স্টুডেন্টরা পরস্পরের শরীর চেক আপ করে, কাদম্বিনীর ক্ষেত্রে কি হবে? সেই সময় এগিয়ে এলেন এক শিক্ষক, দাড়ি গোঁপওয়ালা, ঋষিতুল্য এক চেহারা। তিনি বললেন, এইসব নিয়ে ভেবো না, আমি ব্যবস্থা করে দেবো। যে কোনো প্রয়োজনে এগিয়ে আসতেন তিনি, উৎসাহ দিতেন। কখন যেন কাদম্বিনীর লড়াইয়ের শরিক হয়ে গেলেন এই শিক্ষক। ভরসা পরিণত হলো প্রণয়ে। সেই থেকে লড়াইয়ের সঙ্গীকে জীবনের সঙ্গী করে নিলেন কাদম্বিনী। বয়সে 18 বছরের তফাৎ, বিপত্নীক, কিছুই বাধা হলো না। ব্রাহ্ম সমাজের নেতা, সমাজ সংস্কারক এই লোকটির মধ্যে কাদম্বিনী খুঁজে পেলেন এক প্রকৃত মানুষকে। তার উৎসাহ ও চেষ্টাতেই কাদম্বিনী পেলেন প্রথম ভারতীয় মহিলা হিসেবে ইউরোপীয় চিকিৎসা শাস্ত্রের ডিগ্রি। সেই উদার মানবতাবাদী সমাজ সংস্কারক মানুষটির নামে এমন কুৎসা। শিক্ষা দিতে হবে বঙ্গবাসী পত্রিকার সাধারণ সম্পাদক মহেশ পালকে। আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। দ্বারকানাথ বললেন, ছেড়ে দাও, কি দরকার এইসবের। কিন্তু কর্তব্যে অটল কাদম্বিনী বললেন, না, এই লড়াই আমার নিজের জন্য নয়। বাংলার ঘরে ঘরে যেসব মেয়েরা শিক্ষার জন্য গুমড়ে মরছে, সমাজের ভয়ে এগোতে পারছে না, এই লড়াই তাদের জন্য, যাতে শিক্ষার জন্য এগিয়ে আসা নারীদের কেউ কলঙ্ক লাগাতে না পারে। এই লড়াই তার জন্য লড়লেন তিনি। মহেশ পালকে 100 টাকা জরিমানা আর 6 মাসের কারাবাসের ব্যবস্থা করে তবে থামলেন। আইনের লড়াই জিতলেও সমাজের লড়াইয়ে জয়ী হওয়া অতটা সহজ ছিল না। রক্ষণশীল সমাজ রীতিমতো ঘৃণার চোখে দেখতে লাগলো তাকে। এমনই এক পরিবার ছিল কলকাতার রায়চৌধুরী পরিবার। গৃহকর্তা মনে করতেন মেয়েদের স্থান হচ্ছে অন্দরমহলে, আধুনিক শিক্ষা বিগড়ে দেয় মেয়েদের। সেই পরিবারের আদরের কন্যা সন্তান সম্ভবা, মেয়েকে নিজের কাছে আনিয়ে তিনি রাখলেন।
একদিন রাত্রে প্রসব বেদনা উঠল, ধাইমা বলা ছিল, কিন্তু পরিস্থিতি জটিল হয়ে উঠল। মেয়ে তখন যন্ত্রণায় কাতরাচ্ছে। পরিবারের চিকিৎসকের ডাক পড়ল। তিনি পর্দার বাইরে বসে শুনে শুনে নিদান দিতে শুরু করলেন। ধাই সুবিধা করতে পারলেন না। আস্তে আস্তে এলিয়ে পড়তে লাগলো সুলতা। ডাক্তার সেন কর্তাকে ডেকে বললেন, এইভাবে চিকিৎসা সম্ভব নয়। যদি পুরুষ ডাক্তার দিয়ে চিকিৎসা না করান, কাদম্বিনী গাঙ্গুলিকে কল করুন। সম্প্রতি লন্ডন থেকে বিরাট ডিগ্রি নিয়ে ফিরেছেন। একটু ইতস্তত করে কর্তা বললেন, এই রাতে তিনি কি আসবেন? সমাজ কি বলবে তাকে? ঝঙ্কার দিয়ে উঠলেন ডক্টর সেন। সমাজ বলতে তো আপনাদের মতো গোঁড়া লোকেরা। আধুনিক পৃথিবীতে তাদের মতামতের কোনো দাম শিক্ষিতদের কাছে নেই। আপনারা এবার মুখ বন্ধ রাখুন, মেয়েটাকে বাঁচান আগে। লজ্জা, সংস্কার, ঐতিহ্যের অহংকার চেপে রেখে রায়চৌধুরী বাড়ির গাড়ি গিয়ে দাঁড়ালো কাদম্বিনীর দ্বারে। কাদম্বিনী জানতেন এই রক্ষণশীল পরিবারটিকে। গাঙ্গুলিদের সমাজচ্যুত করার জন্য তারা খুব সচেষ্ট হয়েছিলেন। সেই পরিবার আজকে তার শরণাগত। মুহূর্তে তৈরি হলেন তিনি। গাড়িতেই শুনে নিলেন কেস history. তৈরি হলেন মনে মনে, আজ তার আসল পরীক্ষা। রায়চৌধুরী বাড়ির সেদিন জমে মানুষের টানাটানি, খুব ক্রিটিক্যাল কন্ডিশন, পেশেন্ট খুব খারাপ অবস্থায়। তিনি বললেন, আপনাদের গাফিলতিতে আজ এই পরিস্থিতি। পেশেন্টকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু বেবির কোনো গ্যারেন্টি নেই। অবশেষে বেরিয়ে এলেন ক্লান্ত কাদম্বিনী দেবী। ঘরের ভেতরে কান্নার আওয়াজ, না সে দুঃখের কান্না নয়, কচি গলার কান্না, স্বস্তির কান্না। রায়চৌধুরী বাবু এগিয়ে এলেন। কাদম্বিনী গম্ভীর মুখে বললেন, আপনার মেয়ে সুস্থ আছে, বেবিও পুরো ফিট, নাতনি হয়েছে আপনার। পৌরের চোখে চকচক করে উঠল জল। আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাই। রায়চৌধুরী বাবু এগিয়ে এলেন। কাদম্বিনী গম্ভীর মুখে বললেন, আপনার মেয়ে সুস্থ আছে, বেবিও পুরো ফিট, নাতনি হয়েছে আপনার। পৌরের চোখে চকচক করে উঠল জল। আপনাকে কি যে বলে ধন্যবাদ জানাই। আশীর্বাদ করুন এই মেয়ে যেন আপনার মতো ডাক্তার হয়। আপনার ফিস কত দেবো মা? হঠাৎ আবেগে রুদ্র হয়ে গেল কাদম্বিনীর গলা। ফিস দিতে হবে না, যেটা বললেন সেটাই করুন, মেয়েটাকে শিক্ষা দিন, বিকশিত হতে দিন কুঁড়িগুলোকে। হুশ করে বেরিয়ে গেল কাদম্বিনীর গাড়ি। এই হলেন কাদম্বিনী। সমাজের কলঙ্ক মেখেও সংকল্পে ছিলেন অটুট। রক্ষণশীল পরিবারের মহিলাদের অসুস্থতার ডাক পেলেই তিনি চলে যেতেন রাত বিরেতে। চিকিৎসার বিনিময়ে সংকল্প করিয়ে নিতেন মেয়েদের শিক্ষা দেবার। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে বহু নারী এগিয়ে এসেছেন।
নিষেধের বাধা ঠেলে। এগিয়েছে সমাজ, এগিয়েছে নারী, এগিয়েছে দেশ। আজ ভারতের যত মহিলা চিকিৎসক, সবার কাছে তিনি ভাগীরথ, পথপ্রদর্শক। কাদম্বিনী গাঙ্গুলি শুধু চিকিৎসক নয়, এক লড়াই, এক সংস্কারক, এক প্রেরণা। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।